আসসালামু আলাইকুম। তা দেখেন আজকে চলে আসলাম হলো 9 নম্বরে, D9। তা দেখেন এই জায়গায় গাছগুলো কত বড় হয়ে গেছে এবং টমেটো গুলো দেখেন অলরেডি বড় হয়ে আইতেছে। তো এটা সামনের মাসে আর কি তোলা যাবে ইনশাল্লাহ, যদি রোদ রোদ সেরকম থাকে। কারণ রোদ না হলে তো গাছ বেশি বড় হয় না, আবার টমেটো পাকে না। আর দেখেন এর আগে ভিডিও করছিলাম, সেই সময় গাছ ছিল ছোট, তা এখন অলরেডি গাছ অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। তা সামনের মাসের ভিতরে টমেটো ছেঁড়া যাবে। তা প্রতিদিন আর কি তো আপডেট দেওয়া সম্ভব না, এক সপ্তাহে এক এক দিন করে দিলেই আপডেটটা ভালো করে পাওয়া যাবে আর কি। গাছগুলো বড় হলো, আর আপনারা দেখেও সেরকমই পেলেন, দেখতে পাচ্ছেন গাছগুলো কত বড় হয়েছে। দেখেন দিক দিয়া গাছটা অনেক বড় বড় হয়ে রয়েছে। আর এই জায়গায় দেখেন আমাদের এখানে বৃষ্টি নামতে আছে কি পরিমাণ, আজকে কয়েকদিন ধরে দেখেন পুরো দমে একদম বৃষ্টি এবং কুয়াশা ঘিরা রয়েছে। অবস্থা বর্তমানে অনেক খারাপ। দেখেন এই জায়গায় একটা বাগান, এই জায়গা হলো বড় টমেটো লাগায় এই বাগানে। তা দেখেন, এই জায়গা ঘুরে দেখায়, দেখেন এই জায়গা বাগানটা অনেক বড়, 3500 ব্যাগ আছে এই জায়গা। তা 3500 ব্যাগে 7000 গাছ এই জায়গা লাগানো আছে। তা আবার সামনের সপ্তাহে ভিডিও দেখার জন্য সবাই ফলো করে পাশে থাকবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউবে দেখলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।